Gaza যুদ্ধ বন্ধে একুশ দফার একটি প্রস্তাব তৈরি করেছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। এর মূল সূচনা হবে তাৎক্ষণিক যুদ্ধবিরতি ঘোষণার মধ্য দিয়ে। যে অবস্থানে যোদ্ধারা আছে সেখানেই যুদ্ধ থেমে যাবে। যুদ্ধবিরতির আটচল্লিশ ঘণ্টার মধ্যে জীবিত বিশ ইসরায়েলি জিম্মি মুক্তি এবং চব্বিশ জনের মরদেহ হস্তান্তরের কথা বলা হয়েছে প্রস্তাবে। The Washington Post প্রস্তাবটির একটি অনুলিপি হাতে পেয়েছে এবং জানিয়েছে, Israel ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এটি যাচাই করেছেন। এই পরিকল্পনা অনুযায়ী Hamas এর সব আক্রমণাত্মক অস্ত্র ধ্বংস করা হবে। যারা শান্তিপূর্ণ সহাবস্থানে প্রতিশ্রুতিবদ্ধ হবেন তাদের ক্ষমা করে দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে। আর যারা Gaza ছাড়তে চান তাদের অন্য দেশে নিরাপদে যাওয়ার সহায়তা দেওয়ার কথাও বলা হয়েছে প্রস্তাবে। তবে Israel বা Hamas কোনো পক্ষই এখনও এই তিন পৃষ্ঠার প্রস্তাবে সম্মতি দেয়নি। গত সপ্তাহে জাতিসংঘে অনুষ্ঠিত এক বৈঠকে মার্কিন কর্মকর্তারা আঞ্চলিক ও মিত্র দেশগুলোর প্রতিনিধিদের সঙ্গে প্রস্তাবটি নিয়ে আলোচনা করেছেন। উনত্রিশ সেপ্টেম্বর সোমবার হোয়াইট হাউসে বৈঠকে বসে প্রেসিডেন্ট Donald Trump Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu কে প্রস্তাবটি গ্রহণের জন্য চাপ দেবেন বলে ধারণা করা হচ্ছে। প্রস্তাবে স্পষ্টভাবে বলা হয়েছে, গাজার বাসিন্দাদের জোর করে কোথাও সরিয়ে নেওয়া হবে না। যারা Gaza ছেড়ে যাবেন তাদের ফেরার অধিকার থাকবে। তবে পুনর্গঠন চলাকালে তারা কোথায় থাকবেন সে বিষয়ে কোনো দিক নির্দেশনা দেওয়া হয়নি। পরিকল্পনার অংশ হিসেবে সব ইসরায়েলি জিম্মি মুক্তির পর Israel যাবজ্জীবন সাজাপ্রাপ্ত দুইশো পঞ্চাশ ফিলিস্তিনি ও সাত অক্টোবরের পর আটক এক হাজার সাতশো গাজাবাসীকে ছেড়ে দেবে। এছাড়া ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দেওয়ার বিনিময়ে প্রতিজনের বিপরীতে পনেরো জন গাজাবাসীর মরদেহ ফেরত দেওয়ার শর্ত রাখা হয়েছে। অস্ত্রবিরতি কার্যকরের সঙ্গে সঙ্গে গাজায় মানবিক সহায়তা প্রবেশেরও অনুমতি দেওয়া হবে। এতে অবকাঠামো, হাসপাতাল, বেকারি পুনর্গঠন এবং ধ্বংসস্তূপ সরানোর সরঞ্জাম পাঠানোর অন্তর্ভুক্ত রয়েছে। তবে কারা অর্থায়ন করবে তা এখনও পরিষ্কার নয়। ত্রাণ বিতরণ জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার মাধ্যমেই হবে এমনটি বলা হয়েছে প্রস্তাবে। প্রস্তাবে আরও বলা হয়েছে, যোগ্য ফিলিস্তিনি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠিত হবে। যুক্তরাষ্ট্র সমর্থিত আন্তর্জাতিক সংস্থা সেই প্রশাসনকে তত্ত্বাবধান করবে। একই সঙ্গে পশ্চিম তীরভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ অভ্যন্তরীণ সংস্কার চালাবে যতক্ষণ না তারা Gaza পরিচালনায় সক্ষম বলে বিবেচিত হয়।
এছাড়া একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের পরিকল্পনা করা হয়েছে, যারা গাজায় নিরাপত্তা তদারকি করবে। পরবর্তীতে প্রশিক্ষিত ফিলিস্তিনি বাহিনী দায়িত্ব নেবে। ধাপে ধাপে ইসরায়েলি সেনারা Gaza ছাড়বে এবং শেষে কেবল সীমান্তে উপস্থিত থাকবে। প্রাথমিক আলোচনায় কয়েকটি আরব দেশ এই আন্তর্জাতিক বাহিনীতে যোগদানে আগ্রহ দেখালেও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। তবে Hamas জানিয়েছে, তাদের কাছে প্রস্তাবটির কোনো অনুলিপি পৌঁছায়নি। এদিকে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি যুক্তরাষ্ট্র বা Israel.